আজকে আপনাদের দেখাবো কবুতরের কৃমি কোর্স কিভাবে করাতে হইব আর কি নিয়ম কানুন সব আজকে আপনাদেরকে ইন টোটাল আমি ভিডিওতে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সিয়াম কবুতরবাজ বিডি থেকে। তো আজকে মেইনলি কবুতরের কৃমি কোর্স নিয়ে কথা বলবো। তো প্রথমে বলি যে কৃমির কোর্স কেন দরকার। কৃমি কোর্স করালে কবুতরগুলা সুস্থ থাকে, ডিম বাচ্চাগুলা ভালো হয়। তো আপনাকে কৃমির কোর্স 6 মাস পরও করাতে পারেন, 1 বছর পরও করাতে পারেন, 3 মাস পর পর করাতে পারেন। সবচেয়ে বেটার হয় 3 মাস পর পর যদি কৃমি কোর্স করাতে পারেন, দেখবেন কবুতর সুস্থ থাকবো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবো গা। আপনার এই যে ওষুধ মষুধ খাওয়ান লাগবো না। তো এই যে আমার যত কবুতর আছে, এই চুয়াচন্দন, লাল চুল্লি, তারপরে এই যে মিলি মিলি রেসার, এই সব কবুতর আমি আজকে এই যে কৃমি কোর্স করাইছি। তো কৃমি কোর্স করানোর পরে কিছু কিছু নিয়ম আছে, আপনাদেরকে আমি বলি। তো প্রথমে বাচ্চাকে যে কৃমির ওষুধটা, এটা কবুতরে বিকালবেলা খাওয়াইবেন। খাওয়ানোর পরে একদিন পরে আপনি ভালো পানি খাওয়াইবেন। এর পরের দিন 3 নাম্বার দিন আপনার এই যে লিভার টনিক, যে কোনো কবুতরের দোকানে বা ওষুধের দোকানে যাই লিভার টনিকটা 3 থেকে 4 দিন খাওয়াইবেন। সব নির্দেশনা এই ওষুধের মধ্যে লেখা আছে। তো এই লিভার টনিকটা খাওয়ানোর পরে এই কবুতরের কৃমির অনেক ঘাটতি হয়ে যায়, কবুতর দুর্বল হয়ে যায়। তো এই কবুতরগুলোরে আবার মনে করেন ভালো মতো খাওয়াইতে হয়। তো ওদের লিভারের কার্যক্ষমতা বাড়ানোর লেগা এই লিভার টনিকটা খাওয়াইতে হয়। লিভার টনিকটা তো খাওয়াইলাম 4-5 দিন। এরপরে কি খাবেন জানেন? এরপরে খাওয়াবেন এই যে ভিটামিন, এই ভিটামিন খাওয়াবেন আবার 3-4 দিন। তো এই 3-4 দিন ভিটামিন খাওয়ানোর পর দেখবেন কবুতর সুস্থ হয়ে যাবো, পুরা মনে করেন ডিম বাচ্চা ভালো দিব, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাব। তো অনেকে মনে করেন যে কবুতরের কৃমির কোর্স করালে কবুতর মরে যায়, আসলে এটা ভুল। কবুতরে যদি ঠিক মতো কৃমি কোর্স করান যায়, লিভার টনিক দেওয়া যায়, আবার লিভার টনিকের পরে ঠিক মতো 3-4 দিন ভিটামিন দেওয়া যায়, তাহলে দেখবেন কবুতর সুস্থ থাকে। তো এই ছিল আজকের মোটামুটি। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য।